তুমি খাও। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। তো সকলকে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা। তো দেখো সকাল থেকেই বৃষ্টি পড়ছে আর আমার কালশি যাওয়ার কথা, কখন যেতে পারবো জানি না। দেখো ঘরে জামা কাপড়ে ভর্তি হয়ে গেছে। আর এই যে আমি এখানে যে গাছটা লাগিয়েছিলাম না ঘরের মধ্যে, তো এটাতে দেখো কুঁড়ি এসেছে। এটা যদিও আগের দিন বিকেলে ক্লিপসটা নিয়েছিলাম, যাই হোক এখানেই অ্যাড করে দিলাম। দেখো তো কি সুন্দর কুঁড়ি এসেছে, দেখো এটাতে একটা একটা করে ফুলও ফুটছে এখন। তো যাই হোক কাজকর্ম তাড়াতাড়ি সেরে নিয়ে এখন বৃষ্টিটা একটু থেমেছে, তো তাড়াতাড়ি করে রেডি হচ্ছি মামামকে নিয়ে যাব বলে। মামা এমনিতে দুষ্টুমি করে, কিন্তু কোথাও যাবার হলে তখন ও ঠিক তাড়াতাড়ি রেডি হয়ে নেয়। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
একটু তাড়াতাড়ি করবি।
কি খাচ্ছ মামা?
ও বাবা, দুটো এখান থেকে রাখি না কেন?
হ্যাঁ মিষ্টি কেন? কি খাচ্ছ?
খুলবে খুলবে খুলবে।
মিষ্টিটা ভালো, খুব ভালো।
মিষ্টি
আমাদের তো দেবে না?
মিষ্টি খাচ্ছে।
না তুমি খাও, তুমি খাও, আমাকে দিতে হবে না। আর দিতে হবে না, দিতে হবে না, তুমি খাও। চলো ঠাকুরতলায় যাবো, ওদের বাড়িতে পুজো হচ্ছে।
আমাদের ওখানে পাশের বাড়িতে এক বৌদির বাড়িতে
প্রতি বছর রাখি পূর্ণিমাতে পুজো হয়, এটা একদম ছোটোবেলা থেকেই আমি দেখে আসছি। তো আমি আর আমার এক ফ্রেন্ড ছিল তখন, তো আমরা দুজনাই একদম ওখানে মানে এই পুজোটাতে খুব এনজয় করতাম। বৌদির বাড়িতে গিয়েই বসে থাকতাম। আর বৌদি আমাদেরকে এতই ভালোবাসে যে সেটা আর বলার নয়। তো যাই হোক আজকে যখন গেছি তখন সেই কথাগুলো আমাদের বারবার মনে পড়ছিলো। আর বৌদিরা মানে বৌদি তো বারবার আমাদের দুজনকার কথা বলছিল যে তোরা এই করতিস ওই করতিস। তো বিয়ের পর থেকে যেতে পারিনি, আজকে আর সুযোগ পেলাম তাই গেলাম। তো খুব ভালো লাগছিল। যাই হোক, তো দেখো আমার রাখি টাখি বাঁধা মোটামুটি আজকের মতো শেষ। আর এখানে দেখো মামাম কীরকম দুষ্টুমি করছে।
হ্যাঁ, কি পড়েছো? কি পড়েছো দেখি, ঘোরো ঘোরো আমাদের ঘোরো। কি পড়েছো মামা? হ্যাঁ গামছা।
গামছা।
আর তুমি যে পটি করে দিলে কে পরিষ্কার করবে?
দিদুন, ছি ছি ছি, তুমি পরিষ্কার করতে পারো না?
বললাম না।
তুমি কি ছোট? বাবা,
দুজন পয়সা করবে। বাবরে বাবরে,
তুমি তুমি কোন দিকে ছোট? তুমি তো পাকা পাকা কথা জানো আর পারো না। বদমাস।
পনু দেখা যাচ্ছে তো। এসো, আমি ভালো করে জামা পরে দিই।
যাও জামা পরো, যাও, ঠান্ডা লাগবে, যাও জামা পরো।
এসো, পনু দেখা যাচ্ছে তো, তোমার তো পনু দেখা যাচ্ছে।
ঘাড়ে তো আমার একটাই মাথা, ঘাড়ে আমার একটাই মাথা।
হ্যাঁ,
ও এই তো, এই তো।
বাজে কথা বলে লাভ আছে? ফুললো না তো লুচিটা। আচ্ছা,
খুন্তি দিয়ে চেপে ধরো, খুন্তি দিয়ে চেপে ধরো, তবে ফুলবে।
তুমি সব জানো।
দাঁড়াও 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 দাঁড়াও।
তেলটা কম হয়ে গেছে।
আমি একটা দেবো, দেখবে সব ফুলবে কিরাম।
না,
এটা দেখিয়ে দেবো।
খেয়েছো?
ওদিকে কি করছে দেখাবে না?
খেয়েছো? কি দিয়ে খেলে? হ্যাঁ, কি কি ভালো করে বলো, ভালো করে বলো।
মাম্মাম, ও মাম্মাম, মাম্মাম গো,
কি বলছে মামা?
এই দেখো খুলেছে খুলেছে খুলেছে। এই দেখো
আর এটা দেখো রাত্রিবেলা তখন লুচি টুচি ভাজা হচ্ছে, আমি লুচি ভাজছি, মা বেলে টেলে দিচ্ছে, আর মামামকে মাকে প্রচণ্ড জ্বালাচ্ছে, লুচি টুচি বেলতে তো দেবে না, ও নিজে নিয়ে নিচ্ছে সব কিছু। তো মোটামুটি আজকের দিনটা এইভাবেই কাটলো, তোমাদের কেমন কাটলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।
দাঁড়াও, লুচি বেলছে।
উল্টা উল্টা, এটা উল্টে না, এটা এরকম উল্টে নিতে, এরকম তুলে নিতে। না না, বেলো বেলো, তাড়াতাড়ি করো। না।
বাবা দেখো লুচি বেলছে, লুচি।
না, বেলো বেলো বেলো।
না, তেল দিয়ে নাও, তেল দিয়ে নাও।